গাজীপুর চৌরাস্তায় প্রতিদিন হাজারো গাড়ি ও মানুষের চলাচল, কিন্তু বর্তমানে এই গুরুত্বপূর্ণ সড়কে দেখা দিয়েছে চরম দুর্ভোগ। খোলা ড্রেন, দুর্গন্ধ ও মশার উৎপাতের কারণে ব্যবসায়ী থেকে পথচারী সবাই অতিষ্ঠ হয়ে পড়েছেন। ব্যবসায়ীদের অভিযোগ, গেল কোরবানির ঈদের দিন থেকেই গাজীপুর সিটি কর্পোরেশন ড্রেন সংস্কারের কাজ শুরু করেছিল, কিন্তু কাজের অগ্রগতি এখন স্থবির। ব্যবসায়ীরা দোকান খুলে নিয়মিত বেচাকেনা শুরু করার পর থেকেই আর দেখা মেলেনি কোনো কর্মীর।
ঈদের দিন দুপুরবেলা 2টার সময় এই চৌরাস্তা ময়মনসিংহ রোডে যে ড্রেনের কাজ শুরু করছে, কিন্তু এ পর্যন্ত এখনো কোনো কাজের সংস্কার পাচ্ছে না। আর এর মধ্যেই জনসাধারণ শুধু পড়ে পড়ে যেতে আছে, ড্রেনের ভিতরে হাত পা ভাঙতে আছে। আবার অনেক বৃদ্ধ লোক হাঁটতে পারে না, মানুষ চলাচল করতে পারে না। আমরা নিজস্ব টাকা দিয়া বাঁশের চাটাই কিনে মানুষ যাতায়াতের ব্যবস্থা করছে, কিন্তু এই বাঁশের চাটাই তো টিকে না, শুধু মানুষের পাও ভেঙে ভেঙে পড়ে যায়, বাঁশ ভেঙে পাও পড়ে যায় নিচে, অনেক জায়গা খালিও আছে। এই অবস্থাতে ময়মনসিংহ রোডে চলাচল করা খুবই অসুবিধা হইতে আছে। আর এটা উপরের লেভেল থেকে যদি আপনারা একটু নজর দেন তাহলে হয়তো কাজটা দ্রুত করা সম্ভব হবে। জি, ঈদের দিন দোকান বন্ধ ছিল, ঈদের দিন 2টার সময় ওরা এই বেকুয়া নিয়ে এই ড্রেনগুলো ভাঙছে। দেখছি এই কর্মকর্তা যারা এই ড্রেনের কাজ করে তারা না, এরপর আর আসে নাই, এরপরে এই অবস্থা আছে, আজ পর্যন্ত আর কোনো কাজও করে নাই। জি হ্যাঁ, ময়লা মানে দুর্গন্ধ হয়, মশা মাছে 24 ঘন্টা কয়েল লাগান লাগে। সকাল 8টা থেকে রাত্রে 12টা পর্যন্ত ডিউটি করি, এ পর্যন্ত শুধু কয়েলের অবস্থায় আছি। ডেঙ্গু হলে তো অসুবিধা, ডেঙ্গু এর আগে গত বছর আমার হয়েছিল ডেঙ্গু, কিন্তু এবছরও ডেঙ্গু নিয়ে আসছি না, আমাদের আছে, ভয়ে আছে। আমার নাম আব্দুল হামিদ, হ্যাঁ, ফলের দোকানদার।
স্থানীয় ব্যবসায়ী আব্দুল কুদ্দুস বলেন, ঈদের দিন কাজ শুরু করেছিল, ভেবেছিলাম দ্রুত শেষ হবে, কিন্তু এখন দেখছি সব ফেলে চলে গেছে। ড্রেনের ঢাকনা খুলে রেখেছে, দুর্গন্ধে বসা দায়। খোলা ড্রেনের কারণে চারিদিকে জমে আছে নোংরা পানি, এতে বেড়ে গেছে মশার বংশবৃদ্ধি, সৃষ্টি হয়েছে স্বাস্থ্য ঝুঁকি। ডেঙ্গুর প্রাদুর্ভাবের সময় এমন পরিস্থিতিতে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।
এই রাস্তা অনেক আমাদের ক্ষতি করে ফেলেছে। দেখেন, ঈদের টাইমে তো শুরু করছে, বলছে যে 2-3 দিনের মধ্যে কাজ কমপ্লিট করব, কিন্তু বিগত প্রায় 1 মাস চলে গেছে গা, রাস্তা কমপ্লিট হয় নাই। তারপরে এই যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, আমরা এগুলো দিয়েছি কোনো রকম, মানুষ পড়ে যায় বিধায় আমাদেরও ব্যবসায়িক অনেক ক্ষতি হয়, কাস্টমার আসতেছে না। এরা রাস্তার কাজ নিয়েও গড়িমসি করতে, ড্রেনের কাজটা নিয়ে অনেক গড়িমসি করতেছে না। এভাবে থাকতে গেলে আমাদের তো ব্যবসার অবস্থা খারাপ হচ্ছে, মানুষেরও চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে ভাই।
এটা আমি দাবি জানাচ্ছি যে একটু দ্রুত সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করার জন্য।
দোকান মালিক ও পথচারীরা জানান, রাস্তার দুই পাশে ড্রেনের ঢাকনা খুলে ফেলার ফলে চলাচল করতে হচ্ছে ঝুঁকি নিয়ে। বিশেষ করে রাতে আলোর অভাবে দুর্ঘটনার আশঙ্কা থাকে সবসময়।
আপনার তেমন কোনো কর্তৃপক্ষের লোকজনও আসে নাই, এইভাবেই খুঁজে রেখে গেছে। ঠিক আছে, আমরা চাই যত দ্রুত সম্ভব এটার একটা সমাধান করুক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হয়ে গেছে যে এই ঈদের দিন যে কাজটা শুরু হচ্ছে এটা কি কিভাবে দেখছেন?
এটা আমরা ঈদের দিনই দেখছি। বিকালে আমরা যেহেতু এখানকার দোকানদার, আমরা আসছি বিকালে দেখি এখানে হচ্ছে আপনার এসকেভেটর দিয়া সিটি কর্পোরেশনের লোকজন এসে এই যে ড্রেন ভাঙার কাজ চলতেছে, এটা ঈদের দিন থেকেই।
এখন কি আপনার এইখানে মানুষ পরে পরে হাত পা ভাঙছে কোনো কিছু?
হ্যাঁ, হাত পা ভাঙছে বলতে এরকম না, কিন্তু প্রায় সময় মানুষ যেহেতু এটা একটা জনবহুল এলাকা, প্রচুর পরিমাণ গার্মেন্টস শ্রমিক এবং সাধারণ জনগণ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আপনারা জানেন ময়মনসিংহ রোড অনেক মানুষের যাতায়াত, প্রতিনিয়ত এখানে মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। এই যে বাঁশের যে চালি দিয়ে এটা যে যে দোকানদাররা আছে তারা নিজ দায়িত্বে এগুলা চলার মতো একটা ব্যবস্থা করছে, কিন্তু সাধারণ জনগণ আসলে এটার পথ দিয়ে খুব স্বস্তিতে হাঁটাচলা করতে পারে না। অনেকের পা আটকে যায়, বাচ্চাদের জুতো পড়ে যায়, হ্যাঁ, এর জন্য সাধারণ জনগণ অনেক সমস্যার ভিতরে আছে।
ময়লা ফেলার কারণে আমাদের এখানে বেচাকেনা একেবারেই নাই ধরতে গেলে। আবার আমরা অনেকে স্টাফ দুর্গন্ধের কারণে অসুস্থ হয়ে গেছে। দুর্গন্ধটা এত মারাত্মক দুর্গন্ধ যা ভাষা প্রকাশ করার মতো না।
ময়লাটা কোথায় ফেলায়?
ময়লাটা আপনার এই যে এখানে ফেলায়, এই যে এখানে আমাদের, হ্যাঁ, মেন রোডের উপরে ফেলায়, একদম ডাইরেক্ট মেন রোডের উপরে ফেলায় ময়লা।
এটা কে ফালায়?
এখন এটা কে ফেলে সেটা তো আর আমরা জানি না।
আচ্ছা ভাই, এই যে ড্রেনেজ যে একটা বিষয়, এখানে কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, ড্রেনের কারণে তো আপনার ভাস দিয়ে তো অনেকে পড়ে যায়, অনেকে হেঁটে যেতেছে পড়ে গেছে।
এই যে নিচে যে পানি আছে সেক্ষেত্রে কি ডেঙ্গুর ভয় পাচ্ছেন কিনা আপনারা?
যেহেতু আপনার পানিটা তো ভালো পানি না, পচা পানি, ডেঙ্গু এখান থেকে মশা, এখান থেকে যে জীবাণু থেকে যদি ভালো ওইরকম ডেঙ্গু মশা হয় তাহলে কামড় দিলে স্বাভাবিক ডেঙ্গু হওয়াটাই স্বাভাবিক।
স্থানীয়দের দাবি, দ্রুত ড্রেনের কাজ সম্পন্ন করে ঢাকনা বসানো এবং নিয়মিত ময়লা পরিষ্কারের ব্যবস্থা না নিলে গাজীপুর চৌরাস্তা এলাকায় চলাচলই কঠিন হয়ে পড়বে।
আপনি ঈদের দিন থেকে শুরু করে এ পর্যন্ত কোনো লোক আর আসেনি, ওরা কাজ করে ড্রেন খুঁড়ে চলে গেছে গা। আমরা খুব সমস্যা আছি, আমাদের ব্যবসা বাণিজ্য খুব সমস্যা। এ পর্যন্ত কোনো লোক আসেনি, সরকারিভাবে কোনো লোক এ পর্যন্ত আইসা দেখেনি যে কি সমস্যা আমরা আছি। আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, মানুষের চলাফেরা করতে খুব সমস্যা। এখানে এ পর্যন্ত অনেক দুর্ঘটনা করতেছে মানুষ, প্রত্যেক দিন এখানে অনেক দুর্ঘটনা হইতেছে, মানুষের মোবাইল পড়ে যায়, যে কোনো মানুষ নিচে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন হইতেছে এই সমস্যাগুলো। আমরা জানাতে চাই কয়দিনের মধ্যে আমাদের এই জিনিসটা পরিপূর্ণভাবে কাজ সম্পূর্ণ হবে এটা জানতে চাই। যে আমাদের তো এখন এই মুহূর্তে মনে করেন বৃষ্টি ছাড়াও আমাদের এটা ভাঙার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য করে বন্ধ, দীর্ঘ এক মাস 7-10 দিনের মতো আমাদের ব্যবসা বাণিজ্য নাই বললে হয়। যেখানে আমাদের অন্যান্য দিনে যে তুলনামূলক 1-1.5 মাস 1 মাস 10 দিনের মতো কোনো বেচা কিনে নেই, টোটালে কোনো কাস্টমার আসতেছে না আমাদের এখানে, দোকান ভাড়া দিতে পারতেছে না, খুব সমস্যা আছি আমরা এখানে এই মুহূর্তে।
Arefin Farha, CN Bangla news desk.